আচ্ছা, এটা ডেলিভারি চার্জ তিনটা নিলে ফ্রি ভাই, ডেলিভারি জন্য ভাই আমি আনছি।
তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা আচ্ছা, মূলত স্লিম হওয়ার জন্য আজকে প্রোডাক্ট নাকি?
হ্যাঁ ভাই।
কি কি আইটেম আছে এখানে? জুসের আইটেম, হ্যাঁ দুইটা হলো কফি, আর জুসের আইটেম কিন্তু আবার বেশি।
ভাই এখানে আপনার জুস আছে, জুসের আইটেম হলে বেশি আপনার ভাই নিয়ে আসলাম ভাই।
Premium slimming juice,
আমাদের কাছে কোনো লোকাল বা দুই নম্বর প্রোডাক্ট আলহামদুলিল্লাহ পাবেন না ভাই। ভাই আমার
ওকে কিন্তু হবে। স্লিমের পাশাপাশি অন্যান্য কাজগুলো কিন্তু হবে, যেমন ওয়েট লসের কাজ করবে, তারপর ব্লাডের যদি কোলেস্ট্রল হয়ে যায়, অথেন্টিসিটি কোড দেওয়া আছে নাকি?
সব আছে ভাই।
এই যে বিএসটি অনুমোদিত সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত প্রোডাক্ট কিন্তু এগুলা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
ভাই আজকে আমাদের কিছু স্লিম এবং মানুষ তো আমরা সবসময় ফ্যাট হওয়ার চিন্তা ভাবনা করি আর স্লিম হওয়ার চিন্তা ভাবনা কম করি ভাই। যারা
ফ্যাট হওয়ার চিন্তা ভাবনা করা লাগে না, এটা অটো ফ্যাট হয়ে যায় যে আরে খাবার খায়, ফাস্টফুড জাতীয় খাবার।
যারা স্লিম হওয়ার চিন্তা ভাবনা করে তাদের জন্য ভাই আমি আনছি।
আচ্ছা আচ্ছা, মূলত স্লিম হওয়ার জন্য আজকে প্রোডাক্ট নাকি?
হ্যাঁ ভাই।
কি কি আইটেম আছে এখানে? জুসের আইটেম, জুসের এ পর্যন্ত মনে হয় নাকি?
ভাই এখানে আপনার জুস আছে এই পর্যন্ত, আর এই পর্যন্ত কফি ভাই
আর এই সাইডটা হলো কফি আইটেম। কফি আইটেম হলো দুইটা, একটা কি keto green coffee,
দুইটা, keto green coffee আর কি হলো আপনার এই যে এটা collagen mix coffee.
collagen mix coffee, হ্যাঁ দুইটা হলো কফি। আর জুসের আইটেম কিন্তু আবার বেশি, Premium slimming juice, তারপর হলো লেমন জুস, তারপর হলো ডেলি care juice, তারপর zero fat juice.
জুসের আইটেম হলো বেশি আপনার juice, lemon জুস, এটা আপনার daily care juice, zero fat juice.
মানে একটাও কিন্তু ফালানোর মতো না। এর মধ্যে এটা প্রচুর ভাইরাল কিন্তু পিওর স্লিমিং জুস নাকি?
হ্যাঁ
এটা ডক্টর জাহাঙ্গীর কবির মনে হয় এটা অ্যাড দেওয়া হয়।
সবচেয়ে ভাইরাল অ্যাড দেয়
আচ্ছা, তারপর হলো ফ্রোজেন কফি, আবার keto green coffee.
keto Green coffee
তো ঠিক আছে, সব ভাইরাল প্রোডাক্ট কিন্তু অরিজিনাল তো নাকি?
ভাই ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। অনেকদিন পরে ভাই নিয়ে আসলাম ভাই। আমাদের কাছে কোনো লোকাল বা দুই নম্বর প্রোডাক্ট আলহামদুলিল্লাহ পাবেন না ভাই।
ওকে,
ভাই আমাদের এক কাস্টমার আছে আপনার, ওনার বাইরে থাকে, এই এই কেটো গ্রিন কফিটা ওনার আসলে আপনার যে সঙ্গে আসে এক লগে দশ পিস বিশ পিস নিয়ে যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো রিভিউ কিরকম, কাস্টমার রিভিউ কিরকম, মানে নিয়ে কাজ হচ্ছে?
রিভিউ ভালো ভাই, ওনার এক হ্যাঁ ভাই কাজ হয়েছে কিন্তু আবার ওনার নিয়ে যায়, বা কেউ বাংলাদেশের থেকে ওনার কাছে গেলে ওনার অর্ডার দিয়ে নেওয়া যায় ভাই, অনেক ভালো কাজ করে।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তা জুস এবং কফির আইটেম, কারণ সবাই তো আমরা কিন্তু ঘরে কম বেশি হলেও চা কফি এগুলো খেয়ে থাকি, সেক্ষেত্রে এই কফিগুলো নেবেন, মানে চার কাজ কফির কাজ তো হবেই, প্লাস কিন্তু স্লিমের কাজটা কিন্তু হবে।
হুম খেয়ে থাকে, স্লিমের কাজও করবে,
স্লিমের পাশাপাশি অন্যান্য কাজগুলো কিন্তু হবে, যেমন ওয়েট লসের কাজ করবে, তারপর ব্লাডের যদি কোলেস্ট্রল হয়ে যায় কোলেস্ট্রল কিন্তু কমাবে, এবং লিভারের চর্বি যদি হয়ে যায় ফ্যাটি লিভার, ওইগুলো কিন্তু সলভ করবে।
কমাবে, ওগুলা কমাবে, সফট করে।
অনেক কাজ আছে এগুলোর সাথে। তো ঠিক আছে, আমরা স্টেপ বাই স্টেপ আমরা প্রাইসে যাব এবং আরও ইনফরমেশন জানবো। তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
হ্যাঁ আমাদের অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টপ ঢাকা, মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয়তলা, ষাট নম্বর দোকান ভাই, বধুবরণ কসমেটিক্স।
ওকে, ষাট নম্বর দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আজকে কি ডেলিভারি চার্জ আছে?
ভাই। আচ্ছা এটা ডেলিভারি চার্জ তিনটা নিলে ফ্রি ভাই, delivery charge free.
তিনটা নিলে delivery charge free.
আজকে ভাই ধামাকা অফার দেবো ভাই আজকে।
ওকে, ধামাকা অফার, মানে সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাবে।
হ্যাঁ ভাই সবচেয়ে কম প্রাইস ভাই। হ্যাঁ
ওকে, তো খাবারের নিয়মটা কিভাবে আমরা একটু জানি।
হ্যাঁ ভাই এটা হলো আপনার প্রতিদিন সকালে, আমি আপনার বলি এগুলো সবগুলো একই নিয়মের খাবার। এটা যেরকম আপনার হ্যাঁ জুসের আলাদা সিস্টেম।
কফি আলাদা সিস্টেম আর জুসের আইটেম আলাদা সিস্টেম খাবার।
আচ্ছা কফির সিস্টেম নিয়ে বলি, এই যে এটা আপনার পানিটা ফুটানো ব্লক আইনা হালকা একটু চুলাটার পাওয়ার কমাই দিয়া এক থেকে দুই চামচ দিয়া দুই থেকে তিন মিনিট জাল দিতে হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
জাল দেওয়ার পরে সাইকা এটারে খাই লেবো খালি পেটে সকালে।
খালি পেটে নাকি?
হ্যাঁ, এই চা, হ্যাঁ চাটা এটাই সেম এরকমই, কফিটাও এরকমই, হ্যাঁ কফিটাও এরকম,
কফি, দুটোই তো কফি, দুটোটাই সেম সিস্টেম। এই যে অথেন্টিসিটি কোড দেওয়া আছে নাকি?
সব আছে ভাই।
এই যে বিএসটি অনুমোদিত, সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত প্রোডাক্ট কিন্তু এগুলা। আর এগুলো সবই তো এলিট কর্পোরেশন নাকি?
হ্যাঁ, এলিট কর্পোরেশনের ভাই, সব এলিট কর্পোরেশন।
সবগুলা কিন্তু এলিট কর্পোরেশনের প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট কিন্তু।
হুম, প্রতিটাতে ভাই, হ্যাঁ এটি একশো বিশ গ্রাম থাকে ভাই।
হ্যাঁ, কোনোটা ফালার মতো না, একশো বিশ গ্রাম করে প্রত্যেকটায়। ওকে, এই যে কিউআর কোড দেওয়া আছে এবং সিকিউরিটি কোড দেওয়া আছে, চেক করে নিতে পারবেন আপনারা। তো কফির নিয়ম একই, প্রতিদিন কি দুই টাইমে খাবে?
হ্যাঁ, প্রতিদিন সকালে এবং রাত্রে দুই টাইম খেতে পারে।
রাতে, রাত্রে না খেয়ে মানে বিকাল টাইমটা খেয়ে ফেলবেন খাবারের আগেই।
হ্যাঁ, বিকাল টাইমে যেরকম খাওয়া, এই সন্ধ্যার একটু আগে আগে, সন্ধ্যার আগে আগে খায়া এরপরে আপনার ওনার কাম কাজ করলো, কারণ সন্ধ্যার পর পর তো আপনার খাবার দাবার বা অনেকে খায় ফেলায়, বা খাবার দাবার আগে আধা ঘন্টা আগে খাইলেই গেল।
হুম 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 ওকে, তো ঠিক আছে। তারপর হলো জুসের আইটেম, প্রচুর ভাইরাল এগুলো কিন্তু।
এই এই জুসগুলো খাবারের নিয়ম হলো আপনার নর্মাল পানি দেওয়া ভাই।
এগুলো খাবারের নিয়ম কি হবে?
এই জুসগুলোর খাবার হলো নর্মাল পানি, নর্মাল পানির ভিতরে এক চামচ বা দুই চামচ দিয়ে ভালো করে গুইলা খাইয়া লাগবো।
নর্মাল পানি। আচ্ছা, হুম ওকে, এই যে দেখেন এখানেও কিন্তু বিএসটি অনুমোদিত আছে, সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত এবং অথেন্টিসিটি কোড দেওয়া আছে, প্রত্যেকটা কিন্তু চেক করে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, প্রতিটা প্রোডাক্ট চেক করে নিতে পারবো।
ওকে, তো এটার নিয়ম মনে হয় একটু ব্যতিক্রম মনে হয় আমার, যেটা মনে হয় এটার ব্যতিক্রম আছে।
না না ভাই, না এটা ব্যতিক্রম নেই ভাই, এটা সেম এরকম, এটা নর্মাল নর্মাল পানি দিয়ে ভাই।
হ্যাঁ, এটা কিভাবে কি কি বললেন? হ্যাঁ, আর কি করতে হবে?
আর এটা গোলা বা আপনার খাবারের আগে বা পরে খেতে পারেন।
এই যে এখানে <coughs> দেখেন লেখা আছে mixed one spoon full weight loss natural, মানে পাউডারটা নিতে হবে সকালে এবং রাত্রে খাবারের আগে।
হুম,
হ্যাঁ, আর এটা কিন্তু অবশ্যই মিক্সড করে এক ঘন্টা রেখে দিতে বলছে।
এটা খাবারের আগে ভাই রেখে দিতে হবে।
এক ঘন্টা রেখে ভালো মতো চামচ দিয়ে নাড়া দিয়ে এটার সাথে আবার কিছু অ্যাড করবেন। এখানে লেখা আছে স্মল স্পেস জিঞ্জার, মানে আদা, অল্প পরিমাণে আদা নেবেন এবং সল্ট অল্প পরিমাণে নেবেন।
লবণ
এগুলা দুই থেকে তিন টাইম কিন্তু আপনারা খেতে পারেন। এবং এটার সাথে কিন্তু কোনো সুগার বা মিষ্টি জাতীয় প্রোডাক্ট, ইয়া চিনি বা মিষ্টি জাতীয় কিছু এগুলো অ্যাড করবেন না।
রেখে দিবে।
হ্যাঁ, মানে আদা এবং একটু লেবু হালকা, হ্যাঁ একটু লবণ একটু হালকা পরিমাণে দিয়ে, লেমন অলরেডি আছে এটা দেওয়া মনে হয়, তারপরেও আপনারা একটু দিয়ে দিবেন।
লেবু, লেবু, আদা, লবণ, এই তিনটা
আর লেমনটা একটু অল্প নেবেন, বেশি পরিমাণে নিলে কিন্তু অ্যাসিডিটি সমস্যা হবে।
অল্প।
হুম, অল্প পরিমাণে নিয়ে মিক্সড করে এক ঘন্টা রেখে দিবেন, তারপর নাড়া দিয়ে খেয়ে ফেলবেন। ওকে, এটা খাবারের নিয়ম একরকম, আবার বাকিগুলো কিন্তু খাবার আবার অন্যরকম। হ্যাঁ, মোটামুটি কাছাকাছি একই একই সিস্টেমেই খাবেন সবগুলো, সবগুলো একই সিস্টেমে খেয়ে ফেলবেন।
বাকিগুলো খাবারের নিয়ম আপনার একে
হ্যাঁ, এখানে কি কি আছে, এখানে নিয়মও দেওয়া আছে, কোনোটা আছে বাংলা লেখা, কোনোটা আছে ইংলিশ লেখা।
ইংলিশে লেখা।
তারপর কেউ যদি না বোঝেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা জেনে নেবেন। হ্যাঁ, এখানে যে এটার বাংলা দেওয়া আছে। ওকে, তাইলে আমরা একটু প্রাইজে যাই নাকি?
হ্যাঁ, ভাই প্রাইসটা হলো আমাদের, আপনি যদি কেউ পাইকারি নিতে চায় পাইকারি দেওয়া যাবে। পাইকারি আপনার পার পিস প্রাইস পড়বে একশো আশি টাকা। আর আমাদের একটা, হ্যাঁ ভাই পাইকারি
পাইকারি মানে পাইকারি সর্বনিম্ন কত পিস নিতে হবে?
ছয় পিস
ছয় পিস। কেউ যদি ছয় পিস একসাথে নেয় তাহলে পাইকারি রেটটাই পাবে কত?
একশো আশি করে।
একশো আশি করে কত আসে ছয়টাতে?
ছটাতে কত আসে? একশো আশি করে।
আমরা একটু কাউন্ট করি, একশো আশি করে ছয় পিসের দাম কত আসে?
হুম, একশো আশি প্লাস ছয় এমনি আসে এক হাজার আশি টাকা।
ওনলি এক হাজার আশি ছয় পিসের দাম পাইকারি নিলে।
হ্যাঁ পাইকারি নিলে। হুম,
আচ্ছা, একজনের কয় পিস খেতে হবে মিনিমাম?
একজন মানুষের মিনিমাম দুই থেকে তিন পিস, তিন পিস কিনে এলাম।
তিন প্যাকেট এরকম নাকি? এরকম
এটা ওয়েট বুঝা ভাই, ওয়েট যদি বেশি হয়, হ্যাঁ ওপরে ডিপেন্ড করে।
শরীরের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে নাকি? কেউ কিন্তু মানে শরীরের ফ্যাট প্রচুর, তাদের পরিমাণে আবার একটু বেশি খেতে হবে নাকি?
হ্যাঁ খাইতে হয় বেশি, হ্যাঁ ছয়টা বা বারোটা এরকম খাইতে হয়।
এরকম খেতে হবে।
আর যখন নাকি ওয়েট আপনার যেরকম আশি আছে, দশ কেজি কমাবে, তার তো তিনটা খাইলে এনাফ।
হুম হুম আচ্ছা আচ্ছা,
যার নাকি একশো পাঁচ দশ কেজি আছে, এরা আপনার ওয়েট কমাবে অনেক, তাহলে তাদের জন্য পাঁচ ছটা খাইতে হয়, ছটার উপরে খাইতে হয়,
ওকে। শরীরের কন্ডিশন বুঝে আর কি আপনারা খাবেন। আপনার যদি ওয়েট বেশি থাকে এবং হেলদি বেশি হন, ফ্যাট বেশি থাকে, তাদের পরিমাণও একটু বেশি খেতে হবে। আর এগুলো কিন্তু আস্তে আস্তে কাজ করবে, রাতে রাতে কিন্তু চেঞ্জ হবে না।
চেঞ্জ হবে না।
আর আরেকটু আমরা সতর্কভাবে বলে থাকি যে এইগুলো তো খাবেন, এগুলো খাবারের পাশাপাশি কিন্তু ফ্যাট জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করতে হবে টোটালি। যদি এগুলো খান, ফ্যাট জাতীয় খাবার খান, তাহলে কিন্তু প্রোডাক্টের বদনাম যে আমরা খাইতেছি কোনো কাজ হচ্ছে না, তাহলে বুঝতেছেন আপনার খাবারের কিন্তু অ্যাভয়েড করতেছেন না, খাবারটা অ্যাভয়েড করতে হবে ফ্যাট জাতীয় খাবার।
ফ্যাট যেতে খাইলে ভাই একই অ্যাভয়েড করতেছেন না
ওকে, তার মানে প্রত্যেকটা প্রাইস কি একই একশো আশি পাইকারি নিলে,
একই। হ্যাঁ ভাই, আর হ্যাঁ ভাই প্যাকেট নিলে খুচরা নিলে তিনটা, খুচরা নিলে পার পিস তিনশো করে পড়বে।
খুচরা নিলে?
হ্যাঁ, আর তিনটা নিলে আপনার নয়শো টাকা।
এক পিস নিলেও তিনশো পঞ্চাশ, তিন পিস নিলেও তিনশো পঞ্চাশ, কিন্তু ছয় পিস নিলে কিন্তু একশো আশি করে কিন্তু পড়বে ছয় পিস।
হ্যাঁ তিনশো পঞ্চাশ, একশো আশি করে। হুম,
ওকে, আর ডেলিভারি চার্জ কি আছে?
হ্যাঁ ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো বিশ টাকা, ঢাকার ভিতরে আশি টাকা, এটা আগে দিতে হবে।
ঢাকার ভিতরে আশি টাকা। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা একবার এই ছয় পিস নিয়ে নেবেন, তো আপনাদের জন্যই ভালো, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, সবচাইতে কম প্রাইসে কিন্তু। সবাই কিন্তু এই প্রাইসে দিবে না, কিন্তু একশো আশি করে কিন্তু পাইকারি রেটে কিন্তু দিবে না সবাই, মাত্র একশো আশি টাকা করে পার পিস পড়তেছে।
না না না, পার পিস
তো ঠিক আছে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে, এগুলো কিন্তু সব একই কাজ নাকি?
একই কাজ ভাই, সবগুলো একই স্লিমের, স্লিম এবং ওয়েট লস।
মানে স্লিম সবগুলোর স্লিমই কাজ।
হুম,
হ্যাঁ, কফির কাজ তো কফির ভিন্ন, আর জুসের কাজ তো জুসের আলাদা হিসাব। তো ঠিক আছে, এখান থেকে যার যেটা ভালো লাগে ভিউয়ার্স, জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে হবে।
আল্লাহ হাফেজ।